হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি নিয়ে চলে এসেছি একটা তরতাজা ব্লগ নিয়ে। আর কেনই বা তরতাজা হবে না, কারণ আজকে মহালয়া। তো আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এবার ফ্রেশ ট্রেশ হওয়ার পর একটু মহালয়াটা দেখবো, কারণ ভোর ভোর উঠেছি। মা অনেকক্ষণ আগে থেকে এসে নক করছিল দরজায় যাতে তাড়াতাড়ি উঠি। তো তাও কষ্ট মষ্ট করে উঠে গেছি। তো একটু দেখবো, বেশিক্ষণ দেখা হবে না, তার কারণ আবার স্নান টান করে পরে আমরা পুজো দিতে যাবো। গাড়িটারও পুজো করা হয়নি, ওই জন্যই আমরা পুজো করাইনি, তার কারণ যে আজকে মহালয়ার দিনে পুজো করাবো। তো পুজো করানোর পর আরও সারাদিনে কী কী হচ্ছে আপনারা এই ব্লগে দেখতে থাকুন। লাস্ট পর্যন্ত না দেখলে আপনারা বুঝতেও পারবেন না যে আজকে কী হলো না হলো। আপনাদের অনেক কিছু এক্সাইটেড জিনিস দেখাবো, তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। কি করছো তুমি? ঘুম থেকে উঠে গেছো? মহালয়া দেখছো? এখনো এক জায়গায় বসে পড়ে দেখছেও না, বদমাইশ করছে। এসো বলে এসো। দেখুন আমরা পুজো দিতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি। ভাই বেরোবো, গাড়ি ধুয়ে রেডি ওয়াশ করে। কোথায় বেগো? হুম, নম নম, চলো।
তো বন্ধুরা, এটা হচ্ছে দলদলি কালী মায়ের মন্দির। এটা আমার বাড়ি থেকে একদম দু কিলোমিটারের ভেতরে, খুব একটা দূরে নয়। তো খুবই জাগ্রত মা। এখানে বছরে যেদিন পুজো হয় সেই পুজোর দিনই মাকে গড়া হয় এবং সেই দিনই রাত্রে পুজো হওয়ার পর রাত্রেই আবার বিসর্জন করে দেওয়া হয় পাশের পুকুরে, মানে মন্দিরের পাশেই পুকুর আছে, আপনারা দেখতে পাবেন। আপনাদের ভিডিওতে দেখানো হয়েছে যে কোথায় পুকুরটা, সেটাও দেখুন। তো চলুন আপনাদের আমি পুকুরটা দেখাই। এই যে হচ্ছে মায়ের পুকুরটা, যেখানে মাকে বিসর্জন দেওয়া হয়। এখন এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন পুকুরেও প্রচণ্ড আগাছা জমে গেছে, তার কারণ এখন বর্ষাকাল, তো এখন যথেষ্ট পরিমাণে জল আছে। এবং আপনারা দেখতেও পাবেন যে এখানে খুব কাশফুল ফুটেছে অনেকগুলো দূরে দূরে, আর পদ্ম ফুলও অনেক কটাই আছে। তো
বিশ্বকর্মা বিশ্বকর্মা।
তো বন্ধুরা, ফাইনালি মায়ের পুজোর সাথে সাথে গাড়ির পুজো আমার কমপ্লিটলি হয়ে গেল।
পুজো করিয়ে চলে এলাম। আমার আজকে মহালয়ার দিনই পুজো করানোর ইচ্ছা ছিল, তার জন্য আগে থেকে পুজো করাইনি, আজকেই করালাম।
তো মন্দির থেকে আসার পর কৃষ্ণা রুটি করছিল। তো দেখুন উমা বুড়ির কাণ্ড, ও বলে কিনা যে আমি রুটি করব। তো ওর শখ হয়েছে রুটি করার, তো ওই জন্য ওর মায়ের সাথে ও হাত লাগাচ্ছে। কি বলবো বলুন, এই বয়স থেকে কত পাকা। তো কী আর করা যাবে। এবার রুটি করার পর দেখুন যে ওই ডাস্টগুলো পড়ে আছে, ওই ডাস্টগুলো ওর একটা ছোট্ট পুতুলকে ওকে মাখাচ্ছে এবং শেষে ও নিজেও মাখবে। তো সেদিন সাথে সাথে ফ্লিপকার্টে কিছু অর্ডার, সেগুলোও আমাদের সেদিন চলে এসেছিলো। একটা ওর নর্মালি ড্রেস, যেটা বাড়িতে নর্মালি ইউজ করার জন্য, মানে পরার জন্য, সেটা অর্ডার দিয়েছিলাম, সেটাও এসছে। এবং ওর একটা ম্যাট, যেটা বেবি ম্যাট হয়, সেটাও অর্ডার দিয়েছিলাম। আর সাথে ওর সাথে সাথে দুটো ডাইপারও দিয়েছে ওটার সাথেই, প্যাকেটিংয়ের সাথে। দেখুন আপনারা, এটা কত বড়, অনেক বড়। তো মোটামুটি পাঁচ ফুট কি সাড়ে চার ফুট তো হবেই, সাড়ে চার ফুট হবে এবং সাড়ে তিন ফুট এক সাইডে চওড়া হবে। আপনারা দেখুন কতগুলো, খুবই ভালো কোয়ালিটির, আপনারা নিতে পারেন। এটা আমার ওয়াইফ আমাকে গিফট করেছে, যদিও বেশি দামি নয়, একটা ঘড়ি। সেটা আপনারা দেখুন। এটা এই ধরনের ঘড়ি আমার অলরেডি আগে ছিল, তো এটা যাই হোক নষ্ট হয়ে গেছে, তো নতুন করে ও অর্ডার দিয়েছিল আমাকে না জানিয়ে। তো আসার পর দেখলাম যে হ্যাঁ, ঘড়িটা সত্যিই খুব সুন্দর।
ওই সব ছাড়ছে দেখবে।
কি করতে এসছো আয়নাতে দেখতে? দেখুন ওগুলো জ্বলবে। ওরে বাবারি, ফুটে গেছে গো।
এই থেকে বাইর করে দাও।
ভয় ভেঙেছো। ভিতু ভিতু ভিতু।
ওরে বাবা রে, পড়ে গেল পড়ে গেল। এগুলো কি বটে গো উমা বুড়ি?
মাছ মাছ।
দেখ বেটা।
এসো দেখি যাও কতগুলো দিয়েছে মামা শ্বশুর বাড়ি থেকে।
হরে হরে হরে, ওই একটি গো, হাতে দুটি হয়ে গেছে গো, বড় বড়গুলা ঘেন হয়ে যাবে।
কি বটে গো, কি বটে?
আর ওইগুলো থেকে নিয়ে এগুলো ক্ষতি করে দিল। নিলে লে লে, ওই
ও কি বটে এটা? মাছ, বলো মাছ।
ভালো দুটো।